ব্রেকিং নিউজ, ইরানি ক্ষেপণাস্ত্রটি তেল আবিবের হলন এলাকার একটি ভবনে সরাসরি আঘাত করেছে। বিস্তারিত জানতে আমাদের নিউজটি সম্পূর্ণ দেখুন। হলনে ক্ষেপণাস্ত্রের ঘটনা 21শে জুন 2025 শনিবার সকালে ইরান থেকে প্রেরিত রকেট হামলার সময় ইসরায়েলের মধ্যাঞ্চলের উপর ভূপাতন রক্ষাকারী ব্যবস্থা একাধিক ক্ষেপণাস্ত্র ছুড়ে মারলেও কয়েকটি ধ্বংসাবশেষ জরুরি আবাসিক ভবনে পড়ে শিখা ধেয়ে ওঠে। এতে করে তিনতলা একটি আবাসিক ফ্ল্যাট জ্বলে যায়। ভবনের ছাদে আগুন ছড়িয়ে পড়ে। রক্ষা ব্যবস্থা বেশিরভাগ রকেট ধ্বংস করলেও শিলা ধ্বংসাবশেষ তাপ এবং ধোঁয়া ছড়িয়ে ফেলে এবং ফায়ার সার্ভিস সেখানে দক্ষতার সঙ্গে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। আশেপাশে থাকা বাসিন্দারা, উদ্ধারকর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। তবে সাময়িক আতঙ্ক ও গুলির শব্দ শুনেছে স্থানীয়রা। একই হামলা তেল আবিব, হলন, রামত গান, বীর সেবা সীমান্তের হাসপাতাল সহ প্রায় 6টি সাইটে ক্ষতি হয়েছে। বীর সেবার সোরাকা মেডিকেল সেন্টারে সরাসরি ক্ষেপণাস্ত্র আঘাত করে। বেশ ভয়াবহ বিধ্বংস ঘটনা, যদিও বড় ধরনের প্রাণহানির খবর এখন পর্যন্ত নেই। ইরানি কর্তৃপক্ষ দাবি করেছে, তারা সামরিক ও গোয়েন্দা কেন্দ্র লক্ষ্য করে হামলা চালিয়েছে এবং হাসপাতাল বা আবাসিক এলাকা উভয় ক্ষতের খবর দিয়েছে। ইসরায়েলি পক্ষ এটিকে যুদ্ধাপরাধ হিসাবে অভিহিত করেছে। ইসরায়েলের ড্রোন ও বিমান দিয়ে ইরান ও তার পার্শ্ববর্তী এলাকার ব্যাপক প্রতিরক্ষা ও হামলা অব্যাহত রেখেছে। এতে বেশ কয়েকটি সামরিক সাইট যেমন আরাক ও নান্টেজেও রাডারবিহীন আক্রমণ হয়েছে। বিশ্ব নেতার ইতিমধ্যে বেশ উদ্বিগ্ন হয়ে পড়েছে। যুক্তরাষ্ট্র ও অস্ট্রেলিয়া তাদের কূটনৈতিক কর্মীদের নিরাপত্তার কারণে ওঠানো শুরু করেছে। ইউএন সহ আন্তর্জাতিক সংস্থাগুলা সাইপ্রাস, ফ্রান্স ও জার্মানির যৌথ মিটিং অংশ নিবে। সঠিক স্থান হলেন তেল আবিবের দক্ষিণ পূর্বে ক্ষেপণাস্ত্র প্রকার ইরান থেকে প্রেরিত ব্যালিস্টিক মিসাইল রক্ষাকারী ব্যবস্থা ধ্বংস চেষ্টা করেছে। ক্ষতি আবাসিক ভবনে আগুন চালানো হয় ফায়ার সার্ভিস। মৃত বা আহতের খবর নেই। সমগ্র ঘটনার অংশ একই অভিযান হামলায় অন্যান্য এলাকা ও গুরুত্বপূর্ণ হাসপাতাল ও অবকাঠামো ক্ষতিগ্রস্ত। প্রতিক্রিয়া আন্তর্জাতিক নিরাপত্তা সতর্কতা, কূটনৈতিক কর্মীদের সরানো, বিশ্ব নেতাদের উদ্বেগ।